Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি আবারও প্লাগ এন্ড প্লে এন্ড আজকের ভিডিওতে কিন্তু থাকবে ধামাকা অফার। এন্ড যারা আসতে পারতেছেন না তাদের জন্য কিন্তু অনলাইন প্রাইসটা খুবই বেস্ট প্রাইস হবে। এন্ড আজকের ভিডিওতে কিন্তু আপনারা ৩৫০০ টাকা থেকে gaming console and mini PS5 এটা, মাই গড, মানে ভিউয়ার্স আজকের ভিডিও কিন্তু ধামাকা হতে যাচ্ছে, কারণ ৩৫০০ টাকায় মিনি PS5 পাচ্ছেন, আবার <laughs> মানে 55,000 টাকা পর্যন্ত গেমিং কনসোল পাচ্ছেন আজকের ভিডিওতে।
PS5, mini PS5। ধরুন এটা কি PS5? না না।
সো পুরো ভিডিওটা দেখুন। শামীম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, আছি আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর ভিডিওতে আসলেন আবারও।
হ্যাঁ, দেশের যে অবস্থা বোঝেন না, এই অবস্থাতে আসলে কোনো কিছুই করা সম্ভব হয় না।
হ্যাঁ হ্যাঁ শামীম ভাই, আপনাকে তো মানে ফোন দিলে বা আপনাকে কন্ট্যাক্ট করলে ঢাকা বা ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট নেওয়া সম্ভব নাকি?
হ্যাঁ নিতেছে তো, ওই যে আপনার সামনে তো ওই যে এটা যাবে।
ও মানে এইগুলো অর্ডার হয়ে গেছে?
হ্যাঁ এটা হয়ে গেছে, এটা চেক টেক করতেছে, এই যে গেম চেক করে এরা চিটাগাং পাঠাবো।
মানে আপনি অর্ডার করে পাঠানোর আগে চেক করে পাঠান আবার?
হ্যাঁ চেক করে পাঠাতেছে। হ্যাঁ গেমগুলো, এই যে গেমগুলো চেক না করলে দেখা গেলে সমস্যা হতে পারে, এই জন্য চেক করে দিতেছে। হ্যাঁ
আচ্ছা, মানে চেক করে তারপর একদম রেডি করে আপনি পাঠিয়ে দেন নাকি?
রেডি করে পাঠাতেছে।
আসবো শামীম ভাই, তাহলে অর্ডার করার জন্য আপনাকে তো ফোন নাম্বারে কল করতে হবে। কোন নাম্বারে? ইমো, হোয়াটসঅ্যাপ সবকিছু পাবে, বিকাশ সহ?
আমাদের ওই যে নাম্বারটা দেওয়া থাকে সবসময় 01674769410 যেটা, এটা তো আমাদের এই প্রথম থেকেই আছে।
মানে এই নাম্বারে কল দিলেই প্লাগ এন্ড প্লে সব ইনফরমেশন পাওয়া যাবে।
আর প্লাগ অ্যান্ড প্লে পাবে। আর দোকান অ্যাড্রেস সীমান্ত স্কোয়ার, আগে তো রাইফেল স্কোয়ার ছিল, এখন সীমান্ত স্কোয়ার, লিফটের 3, 325 নাম্বার।
আচ্ছা, আপনি দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন। আচ্ছা, সীমান্ত স্কোয়ার হয়ে গেছে,
আর প্লাগ অ্যান্ড প্লে বললে সবাই দেখা দেবে, দেখা দেবে।
325 নাম্বার। প্লাগ এন্ড প্লে বললে এমনি তো সবাই চেনে। PS5 তো দেখা যেতেছে এটা। এখন মিনি PS5 আপনি বললেন একদম গেম টেম ইনস্টল করা, এগুলো কি আবার দামও এত কম, মানে কন্ট্রোলারের দামও না,
এই যে, এই যে এটা দেখছেন, PS5 এর মতোই তো শেপ করছে। হ্যাঁ
মানে PS5 এর মতোই বক্স, আবার ছোট, একদম ছোট।
এটা আর্কেড গেমগুলো আছে না, এই আর্কেড গেমগুলো নেওয়া হ্যাঁ আরে আমার 10,000 গেম আছে।
এটাতে গেম চলে? কত গেম, কয়টা গেম আছে এটার মধ্যে?
হ্যাঁ
10,000 গেম এটার মধ্যে।
বিল্ট ইন করা।
মাই গড, মানে বিল্ট ইন 10,000 গেম এটার মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ এটা আর্কেড গেম, এটার মধ্যে দুইটা দেখেন না, এটার মধ্যে ই করা আছে, দুইটা কন্ট্রোলার আছে।
সব কি আর্কেড গেম? দুইটা গেম নেই, 3500 টাকা আবার দুইটা কন্ট্রোলার দেয় নাকি?
আরে বাবা রে বাবা, দেখেন না এই যে কি করছে, এটা PS5 এর কন্ট্রোলার মতো, দেখছেন কি সুন্দর।
ও মাই গড, মানে ভিউয়ার্স দেখেন, মানে 3500 টাকা এটা তো ক্যারি করা যায় নাকি?
এই যে হ্যাঁ, আরে বাবা,
দেখি না ভিতরে কনসোলটা কি আছে, কনসোল কি, মেইন কনসোল কি,
হ্যাঁ কেউ যদি এই যে এটা টিভির সাথে লাগা দিবার গেম,
মানে আমার ভিউয়ার্সরা দেখেন যারা, মানে কনসোলটা দেখেন আপনার।
এই টিভির সাথে লাগাই লেগে এর ভিতরে গেম আছে, হ্যাঁ চলবে,
আচ্ছা, মানে এটা টিভির সাথে খুব ইজি কানেক্ট করা না?
হ্যাঁ একদম ইজি।
আচ্ছা, মানে USB দিয়ে টিভির সাথে কানেক্ট করে কিন্তু আপনারা ইনস্ট্যান্ট যে কোনো জায়গায় গেম করতে পারবেন এখানে এটা দিয়ে আর কি।
হ্যাঁ
3500 নাকি আরো কমান যাবে শামীম ভাই?
মার্কেটে বেচে 6,000 টাকা।
PXN এর এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। এটাতে আপনারা পিসিতে ইউজ করতে পারবেন, PS3-তে ইউজ করতে পারবেন, PS4, Xbox One, Xbox Series X, ইভেন সুইচে ইউজ করতে পারবেন এটা। অ্যান্ড শামীম ভাই, এটা প্রাইস কত? এটা কি ডিসকাউন্ট প্রাইস দিচ্ছেন?
এটা এমনি সেল হয় 10,500, ভিডিও দেখে আসলে 8,500, 8,500।
ভিডিও দেখে আসলে ৮৫০০, আর ভিডিও ছাড়া আসলে মানে ১০,০০০ করে সেল করেন।
এমনিতে আপনার 10,000, 10,500 সেল করে।
সো মানে ৮৫০০ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন PXN এর এই স্টিয়ারিং হুইলটা। অ্যান্ড শামীম ভাই, এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দেন?
ওয়ারেন্টি গ্যারান্টি দেন এগুলো না,
ওয়ারেন্টি গ্যারান্টি নেই, এমনি রিপেয়ার তো করতে পারেন আপনারা যদি প্রবলেম হয়।
সমস্যা ঠিক করা যায়।
আচ্ছা, সমস্যা হলে সবগুলা গেমিং কনসোলই ঠিক করা সম্ভব নাকি?
জি জি জি,
আচ্ছা শামীম ভাই, PS5 এর দাম কি আগে থেকে কমছে নাকি?
দাম বাড়তেছে।
দাম বাড়তেছে? কত এখন কত? এগুলো কি ইউজড?
হ্যাঁ, এগুলো ইউজ। হ্যাঁ, এটা হলো সিলিমটা, আর এটার আপনার ফ্যাটটা।
আচ্ছা, ফ্যাটটা স্লিমটা কত করে রাখতেছেন ইউজড?
হ্যাঁ, এই ইউজগুলো 45, 45, ফ্যাট 45, সেম, দুটোই সেম।
45,000। আর ফ্যাটটার 45, মানে এই দুইটাই 45,000 টাকা। মানে আপনাদের কিন্তু অপশন আছে, একটা স্লিম একটা ফ্যাট, যেটা মন চায় নিতে পারবেন, দুটোটাই 45,000 টাকা হয়ে যাবে। আর নতুনটা কত?
আর এটা তো নতুন
ব্র্যান্ড নিউ PS5 কত?
55, 55
55,000, মানে 10,000 টাকা ডিফারেন্সে ব্র্যান্ড নিউ আসতেছে।
ব্র্যান্ড আসতেছে।
আচ্ছা শামীম ভাই, যারা PS4 এর কন্ট্রোলার নিতে চায় তাদের কন্ট্রোলারের এই যে কন্ট্রোলারগুলোর দাম কেমন পড়বে?
এই কন্ট্রোল 1500 করে, 1500, যে কোনো কালার নিবে 1500।
১৫০০ টাকা করে পড়বে। আচ্ছা, ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি সম্ভব?
হ্যাঁ, ওই যে সম্ভব, ওই যে ওইটা চেক করতে হইতেছে, এটা চিটাগাং চলে যাবে।
আচ্ছা, এই যে এখনো কিন্তু ভিউয়ার্স মানে গেম চলতেছে, ভাই চেক করতেছেন তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি অবস্থা? মানে ফুল চেক করে একদম 30-40 মিনিট চেক করে কিন্তু আপনাদের কাছে প্রোডাক্টের ডেলিভারি হয়।